নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ঢেঁকি শাক দিয়ে আলু। এদিকে ঢেঁকি শাক আর আলু কাটা হয়ে গেছে গা। এদিকে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটা শীতল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াই বসাই দিয়েছি, কড়াইয়ের ভিতরে সরষের তেল দিয়ে দিতেছি। দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিছি, দিয়ে এখন লাড়া দিয়ে দেবো। এদিকে সুন্দর করে লাড়া দিয়ে দিতেছি। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুটকি, দিয়ে একটু লাড়া দিয়ে দিতেছি। এদিকে পেঁয়াজ আর শুটকিটা ভাজা হয়ে গেছে গা, দিয়ে দিতেছি ঢেঁকির শাক আর আলুটি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দেবো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে কত লাড়া দিয়ে দিতেছি। সবজি মশলা ঢেঁকি শাকের লগে আলুর সাথে যাতে ভালো করে লাগে, সুন্দর করে লাড়া দিয়ে দিতেছি। এদিকে ঢেঁকির শাক লাড়ানো শেষ, দিয়ে দেবো ঢাকনা। এই ঢাকনা তুলে নিচ্ছি, তুলে লাড়া দিয়ে দিতেছি। এদিকে লাড়া দেওয়া শেষ, আবার ঢাকনা দিয়ে দিয়েছি। আবার ঢাকনা তুলে নিয়েছি। এদিকে আটু লাড়া দিয়ে দেবো। এদিকে ঢেঁকির শাক ভাজাটা, ঢেঁকির শাক তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। আর ঢেঁকির শাক তরকারি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে like, share, subscribe করে পাশে থাকবেন।